উত্তরায় সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছিল তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ক্ষমতায় বসে থেকে যে রাজনৈতিক দল।
বাংলাদেশের রাজনীতিতে উত্তপ্ত মুহূর্ত। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সোমবার মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। গত বছর আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী দমন-পীড়নে তার ভূমিকার জন্য এ সাজা দেওয়া হয়েছে। আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যান হাসিনা। যে আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। তার অনুপস্থিতিতেই তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। জাতিসংঘের অনুমান অনুযায়ী ২০২৪ সালের গণ-অভ্যুত্থানে অংশ নেওয়া ১,৪০০ জনের মতো মানুষকে হত্যা করেছে হাসিনার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিছু ভুক্তভোগীর পরিবার এ রায়কে ন্যায়বিচারের একটি রূপ হিসেবে দেখতে পারে। আর এ রায় হাসিনার দল আওয়ামী লীগের বাইরের বিভিন্ন মতাদর্শের একটি রাজনৈতিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করেছে। তাদের এই ঐক্য সাবেক এই নেত্রীর বিরুদ্ধে তদন্ত ও বিচার দেখতে চাওয়ার আকাঙ্ক্ষা থেকেই। যাইহোক, বাংলাদেশ যখন আগামী ফেব্রুয়ারিতে একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন এই রায় দেশটির রাজনৈতিক ও অভ্যন্তরীণ নিরাপত্তা চ্যালেঞ্জগুলোকে আরও বাড়িয়ে তুলেছে। এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো।